সে এটি স্বীকার করে। এখন নতুন করে অনেক তথ্য আস্তে আস্তে হাজির হচ্ছে আমাদের সামনে। বলা হচ্ছে আমেরিকা যে আক্রমণটি করেছে তার বি টু বোম্বার্স নিয়ে, এটি মূলত ভারতীয় রুট ব্যবহার করেছে, ভারতের রুট ব্যবহার করেছে। এই বিষয়টি এখন ক্লেম, অনেকে ক্লেম করছেন এবং এটি ইরানও ক্লেম করছে। এটা নিছক কোনো অভিযোগ না, এর কোনো সত্যতা না ছাড়া মানে না থাকলে ইরান এমন কথা বলতে পারে না। বলা হচ্ছে যে এটি ভারতের আন্দামান সি, তার উপর দিয়ে এই বি টু বোম্বার্স ইরানে আক্রমণের জন্য আসে এবং এই বি টু বোম্বার্স ভারতের এয়ারবেস ব্যবহার করেছে, এয়ার স্পেস ব্যবহার করেছে। বুঝতে পারছেন, ভারতের এয়ার স্পেস ব্যবহার করে এই বিমানটি এসছে কোথায়? ইরানে আক্রমণের জন্য। এবং বলা হচ্ছে যে এটি সেন্ট্রাল ইন্ডিয়ার, আবারও খেয়াল করবেন, সেন্ট্রাল ইন্ডিয়ার টোয়েন্টি ডিগ্রি এবং বলা হচ্ছে যে সেভেন্টি ফাইভ ডিগ্রি এবং এইটটি ডিগ্রি সেই উপর দিয়ে এটি এসে ইরানের এই তিনটি পারমাণবিক প্রকল্পের উপর আক্রমণ করে। পাকিস্তানের পক্ষ থেকে এই ঘটনায় নিন্দা জানানো হয়েছে এবং পাকিস্তান